কৃষক বন্ধু প্রকল্প, এই প্রকল্পে 2025 সালে এখনও কোনো কৃষক টাকা পাননি। কবে টাকা পাবেন অধীর আগ্রহে অপেক্ষারত রয়েছেন কৃষকেরা। তো আপনাদের জন্য খুশির খবর, কবে আপনারা টাকা পাবেন 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। দেখুন, কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কে কিছু আলোচনা করি আগে। এই কৃষক বন্ধু প্রকল্পটি 2019 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের উদ্দেশ্যে চালু করেছিল এবং প্রথমে এত টাকা দিত না, প্রথমে কিন্তু অল্প টাকাই দেওয়া হতো। তারপরে তিনি কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়িয়ে দিয়েছিলেন এবং বর্তমানে একজন কৃষক সর্বোচ্চ 10,000 টাকা পায় এবং সর্বনিম্ন একজন কৃষক 4,000 টাকা পেয়ে থাকে এবং যার যেমন জমি সেরকম মাঝখানে যে টাকার পরিমাণ সেরকম কিন্তু কৃষকরা পেয়ে থাকে টাকা। আরেকটা বিষয়, কৃষক বন্ধু প্রকল্পে কোনো কৃষক মারা গেলে সেক্ষেত্রেও কিন্তু 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের সুযোগ সুবিধা কী রয়েছে না, 1 একর জমি থাকলে বা 1 একরের বেশি জমি থাকলে একজন কৃষক বছরে 10,000 টাকা পায়, এক কিস্তিতে 5,000, আরেক কিস্তিতে 5,000, সর্বমোট 10,000 টাকা। আর কোনো কৃষকের 40 ডিসমল পর্যন্ত জমি থাকলে, 40 ডিসমলের মধ্যে যদি জমি থাকে তাহলে কিন্তু সেই কৃষকটি বছরে 4,000 টাকা পায়, 2,000 2,000 করে। আবার কোনো কৃষকের যদি 40 ডিসমলের বেশি এবং 99 ডিসমলের কম বা 99 ডিসমলের মধ্যে, 40 থেকে 99-এর মধ্যে যদি জমি থেকে থাকে তাহলে কিন্তু সেই কৃষকটিকে যার যেমন জমি রয়েছে সেই জমির পরিমাণ অনুযায়ী টাকা দেওয়া হয়ে থাকে 4,000 থেকে 10,000 টাকার মধ্যে, বছরের ক্ষেত্রে আমি বলছি। এবার কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার কিছু মানদণ্ড রয়েছে। সহজ নিয়ম, খুব জটিল নিয়ম নেই। অবশ্যই আপনাদেরকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, একজন কৃষক হতে হবে, আপনার নিজের নামে জমির রেকর্ড থাকতে হবে বা পর্চা থাকতে হবে বা আপনার পাট্টা থাকতে হবে, বনভূমির পাট্টা থাকতে হবে, অথবা আপনার ভাগচাষি হলে ভাগচাষির কাগজপত্র থাকতে হবে। তো জমির ক্ষেত্রে যে কোনো একটা কাগজপত্র থাকলেই কিন্তু আবেদন আপনি করতে পারবেন। আর কৃষকবন্ধু প্রকল্পে আবেদন করার জন্য কী কী কাগজপত্র আপনাদের লাগে? কৃষকবন্ধু প্রকল্পে আবেদন করার জন্য আপনার জমির কাগজপত্র লাগবে, জমির রেকর্ড, পর্চা, পাট্টা, ভাগচাষির কাগজপত্র লাগবে, আধার কার্ড, ভোটার কার্ড লাগবে, ব্যাংকের পাসবই লাগবে এবং আধার কার্ড বা ব্যাংকের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটা লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আর যার কাছ থেকে আপনি জমিটা নিয়েছেন সেই জমি দাতার নাম বা যার কাছ থেকে আপনি নিয়েছেন তার ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্সও কিন্তু লাগবে। আর কৃষক বন্ধু ডেথ বেনিফিট প্রকল্পে যে 2 লক্ষ টাকা পাওয়া যায়, সেই 2 লক্ষ টাকা পাওয়ার জন্য অর্থাৎ কোনো কৃষক যদি মারা যায় 18 থেকে 60 বছরের মধ্যে, তাহলে তার বংশের যারা রয়েছেন উত্তরাধিকার হিসাবে তারা কিন্তু 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য পান। তো সেই 2 লক্ষ টাকা পাওয়ার জন্য কী কী কাগজপত্র লাগবে না, যে কৃষকটি মারা গেছে তার ডেথ সার্টিফিকেট লাগবে, তারপর যে কৃষকটি মারা গেছে তার ভোটার কার্ড, আধার কার্ড লাগবে, জমির তার কাগজ লাগবে এবং যারা টাকা পাওয়ার জন্য আবেদন করছেন তার বংশের, তাদের কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের কাগজপত্র লাগবে, ওয়ারিশন সার্টিফিকেট লাগবে এবং ওয়ারিশন সার্টিফিকেটটা অবশ্যই পঞ্চায়েত থেকে নিয়ে সেটা বিডিও অফিস থেকে আবার নিতে হবে। আর মেন হচ্ছে বিডিও অফিসের ওয়ারিশন সার্টিফিকেটটাই প্রয়োজন। তো বিডিও অফিস তো সরাসরি ওয়ারিশন সার্টিফিকেট দেবে না, তাই আগে আমাদেরকে পঞ্চায়েত থেকে নিতে হবে। পঞ্চায়েতের কাগজটা বিডিও অফিসে দেখালে বিডিও অফিস থেকে ওয়ারিশন সার্টিফিকেট দিয়ে দেবে আপনাদেরকে। এছাড়াও কিন্তু একটা ফর্ম পাওয়া যায়, সেই ফর্ম আপনাদেরকে নিতে হবে এবং পূরণ করে কৃষি অফিসে জমা করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পে বা কৃষক বন্ধু মিত্র সহায়তা প্রকল্পে যারা আবেদন করতে চাইছেন 2 লক্ষ টাকা পাওয়ার জন্য বা যেটা কৃষক বন্ধু প্রকল্পে বছরে টাকা দেওয়া হয় সেই টাকা পাওয়ার জন্য যারা আবেদন করতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই আপনাদের নিকটবর্তী যে কৃষি অফিস রয়েছে সেখানে গিয়ে আবেদন করতে পারেন, অথবা আপনারা কিন্তু আপনাদের এলাকায় যখন দুয়ারে সরকার ক্যাম্প হবে সেখানে কিন্তু আবেদন করতে পারেন। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয় এবং তার যে নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে সেই নোটিফিকেশন যদি দেখায় তাহলে দেখতেই পাচ্ছেন সিজন ওয়াইজ ক্যালেন্ডার এবং টাইম লাইন। তো খরিফ সিজন এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় আর রবি সিজন অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে টাকা দেওয়া হয়। তো বর্তমানে খরিফ সিজন চলছে, কারণ বর্তমানে কিন্তু এপ্রিল মাস চলছে। তো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসটা কিন্তু খরিফ সিজন হিসেবে গণ্য হয় আর অক্টোবর থেকে মার্চ মাসটা কিন্তু রবি সিজন হিসেবে গণ্য হয়। তো এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যে টাকাটা দেওয়া হয় তার এনরোলমেন্ট হয় 1 এপ্রিল থেকে 31 আগস্টের মধ্যে। অ্যাপ্রুভাল আপলোডিংয়ের কাজ হয় 5 নম্বর দিন ওই মাসের, অর্থাৎ এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে। তারপর ভেরিফিকেশনের কাজ হয় 10 নম্বর দিন সেই মাসের, ভ্যালিডেশনের কাজ হয় 15 নম্বর দিন সেই মাসের এবং ডিবিটির মাধ্যমে টাকা ট্রান্সফার হয় 25তম দিনে সেই মাসের। আর রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, তার এনরোলমেন্ট হয় 1 অক্টোবর থেকে 28 বা 29শে ফেব্রুয়ারির মধ্যে। অ্যাপ্রুভাল আপলোডিংয়ের কাজ হয় 5 নম্বর দিন অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, ভেরিফিকেশন কাজ হয় 10 নম্বর দিন সেই মাসের, ভ্যালিডেশনের কাজ হয় 15 নম্বর দিনে সেই মাসের এবং ডিবিটির মাধ্যমে টাকা পাঠানো হয় সেই মাসের 25তম দিনের মধ্যে। এইভাবে কিন্তু টাকা দেওয়ার প্রসেসটা চলে প্রতিটা সিজনেরই। তো বর্তমানে 2025 সালে টাকা কবে দেবে আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের, তার এবার আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে আপনাদেরকে যে টাকা দেওয়া হয় সেই টাকা দেওয়ার আগে এরকম ব্যানার কৃষি দপ্তরের তরফ থেকে সরকারিভাবে প্রকাশ করা হয়, তো যখন অফিসিয়ালভাবে ডেট ঠিক হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিছু আগের সালগুলো নিয়ে যখন টাকা দিয়েছে সেই আপডেটগুলো একটু দেখাচ্ছি, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি খরিফ মরশুমের জন্য 89 লক্ষ কৃষককে মোট 2385 কোটি টাকা সহায়তা প্রদানের শুভারম্ভ করলেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে তারিখটা 27শে জুন 2022 এবং কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত। তো 2022 সালে প্রথম যে খরিফ সিজনের টাকা দিয়েছিল সেটা কবে দিয়ে নাগাদ দেওয়া শুরু হয়েছিল না 27শে জুন, অর্থাৎ জুন মাসে কিন্তু টাকাটা দেওয়া শুরু হয়েছিল।
এবার 2023 সালে যদি দেখাই, 23 সালে এই ধরনের ব্যানার প্রকাশ করা হয়েছিল এবং এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি খরিফ মরশুমের জন্য 94 লক্ষের বেশি কৃষককে মোট 2602 কোটি টাকা সহায়তা প্রদানের শুভারম্ভ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবং তারিখটা দেখুন এখানে 26শে এপ্রিল 2023 বেলা 1টা, অর্থাৎ এপ্রিল মাসে টাকা দিয়েছিল। কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক টাকাটা প্রচার করা, এই ব্যানারটা প্রকাশ করা হয়েছিল। এবং এই যে দেখতে পাচ্ছেন 2023 সালে একটু আগে টাকা দিয়ে দিয়েছিল এপ্রিল মাসে, তার কারণ হচ্ছে ওই সময়টাই পঞ্চায়েত ভোট ছিল, মানে ওই সালে পঞ্চায়েত ভোট ছিল। তো তাই কারণে সরকারের পঞ্চায়েত ভোটের আগে তাড়াতাড়ি টাকাটা ছেড়ে দিয়েছিল, মানে লেট করেনি, জুন মাসের জন্য আর অপেক্ষা করেনি, টাকাটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল। এবার যদি 2024 সালের আপডেট দেখাই, 2024 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ওনার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে টাকা ছেড়েছিলেন। ওই ধরনের কোনো অফিসিয়াল ব্যানার প্রকাশিত হয়নি। তো মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে এটা অত্যন্ত আনন্দের যে আজকে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্য জুড়ে 1 কোটি 5 লক্ষ কৃষক এবং বর্গাদারকে 2900 কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় সারা রাজ্যে 2,10,000 ও কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 293 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদানের শুরু করলাম। অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা তিনি যখন দিয়েছিলেন এভাবে পোস্ট করে তিনি কিন্তু দেওয়া শুরু করেছিলেন। এবং এই যে টাকা ছাড়ার যে শুভ সূচনা সেটা কবে হয়েছিল না, তারিখটা দেখতে পাচ্ছেন 12ই জুন 2024, 12ই জুন 2024 সালে টাকাটা দিয়েছিল। তার মানে তিনটা সাল আপনাদেরকে দেখালাম, একটা হচ্ছে 2022 সাল, 22 সালে আপনারা দেখেছেন যে জুন মাসে টাকা দিয়েছে, 23 সালে দেখেছেন এপ্রিল মাসে টাকা দিয়েছে, 24 সালে দেখছেন আবার জুন মাসে টাকা দিয়েছে। এবং আমরা যদি তার আগের সালগুলো দেখি, 2022 সালের আগে 21 সাল, 20 সাল, সেই সালগুলো প্রথম কিস্তির যে টাকা সেটা কিন্তু জুন মাসেই দিয়েছিল। সুতরাং এবারেও 2025 সালে টাকা দেওয়ার সম্ভাবনা জুন মাসেই কিন্তু বেশি রয়েছে। তবে সরকার চাইলে মে মাসেও দিয়ে দিতে পারে, সরকারের উপর সেটা সম্পূর্ণ নির্ভর করছে। তবে যেটা হয়ে আসছে সেটা যদি আপনাদেরকে বলি তাহলে জুন মাসেই টাকা দেওয়ার সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি। সরকার এখন অফিসিয়াল ডেট ঠিক করেনি টাকা দেওয়ার বিষয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে টাইম নিতে হয় এবং অ্যাপ্রুভাল নিতে হয় এবং তার কাছে সময় নিতে হয় মুখ্যমন্ত্রী কবে সময় হবে। কারণ যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেয় মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বোতাম টিপে সভার মাধ্যমে টাকাটা রিলিজ করে কৃষকদের উদ্দেশ্যে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও সময়, সুযোগ বা পারমিশন সমস্ত কিছু নিতে হয় এবং তার আগে কৃষি দপ্তরকে টাকা দেওয়ার আগে যা কাজগুলো সেগুলো সমস্ত কিছু কিন্তু সারতে হয়, সমস্ত কিছু রেডি করতে হয় এবং স্ট্যাটাস আপডেট আসে, এডি আপলোড, তারপর ডিডি অ্যাপ্রুভড, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড, এগুলো সব আসতে হয়। তারপরেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়। সুতরাং এখনও কিন্তু দেরি রয়েছে টাকা পাঠানোর যে সময়, সেই সময় থেকে। তো সরকার যখনই অফিসিয়াল ডেট ঠিক করবে এবং টাকা দেওয়ার প্রক্রিয়া যখনই শুরু করবে সেই তথ্য আপনাদেরকে আমরা সবার প্রথম আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। আজকের ভিডিওতে এটুকুই আপডেট দেওয়ার ছিল। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।